চারপাশে যেন থমথমে নিস্তব্ধতা। হঠাৎ ওই বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে যুদ্ধের হালকা গন্ধ আর দূরে কোথাও আগুনের ধোঁয়া। ইরান সেই পুরনো খেলোয়াড় আবারও ফিরে এসেছে নিজের ছায়া থেকে। এবারে তারা চুপচাপ নয়, তাদের আকাশেই বাজছে রাডার, গর্জে উঠছে S four hundred missile unit. সম্প্রতি ইরানের এক পারমাণবিক স্থাপনার পাশে স্পট করা হয়েছে রাশিয়ান এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটা নিছক গুজব নয়, দৃশ্যত একটি পূর্ণাঙ্গ ফ্লাইট অপারেশনাল টেস্ট সম্পন্ন হয়েছে। বিশ্লেষণ অনুযায়ী একটি সম্পূর্ণ এস ফোর হান্ড্রেড ব্যাটারি, যার মধ্যে রয়েছে multi launcher five P eight five T E two, Big Bird ও GraveStone radar system মোতায়েন হয়েছে ইরানে। সর্বশেষ পাওয়া স্যাটেলাইট চিত্র দেখা গেছে four eight N six E three missile স্পষ্টভাবে বসানো। এই ক্ষেপণাস্ত্রগুলো এক একটি তিনশো আশি কিলোমিটার দূরের টার্গেট ধ্বংসে সক্ষম। এদের গতি, নিশানা ও এড়ানোর ক্ষমতা এতটাই উন্নত যে যে কোনো স্টেলথ যুদ্ধবিমান, বিশেষ করে ইসরায়েলি এফ থার্টি ফাইভ বা আমেরিকান ড্রোন এই এলাকা ঘেঁষ/তেই পারবে না। এখন প্রশ্ন উঠছে, কেন এত তাড়াহুড়ো করে এই মোতায়েন? এর পেছনে রয়েছে ভয়ঙ্কর এক বাস্তবতা। ইসরায়েলে চালানো একাধিক এয়ার স্ট্রাইকে ক্ষতিগ্রস্ত হয় ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও রাডার ইউনিট। তাদের এস থ্রি হান্ড্রেড সিস্টেম পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়। সেই ঘটনার পরপরই তারা শুরু করে মাল্টি লেয়ার্ড AirDefense সিস্টেমের পুনর্গঠন। তবে শুধু প্রতিরক্ষা নয়, ইরান এবার চায় প্রতিশোধ। তাদের বিশ্বাস দ্বিতীয় দফা হামলা আসন্ন এবং সেই প্রস্তুতির অংশ হিসেবে চীনের সঙ্গে নতুন সামরিক চুক্তি হয়েছে। চীনের জে টেন সি মাল্টিরোল ফাইটার, এমনকি সম্ভাব্যভাবে জে থার্টি ওয়ান স্টেলথ যুদ্ধবিমানের জন্য আলোচনার দরজা খুলেছে তারা। চীনও কম যাচ্ছে না, ইতিমধ্যে জে থার্টি ওয়ান যুদ্ধবিমানকে নেভাল ও গ্রাউন্ড ভার্সনে তৈরি করে ফেলেছে। পাকিস্তান ইতিমধ্যেই চল্লিশটির মতো ক্রয় করছে। ইরান যদি জে থার্টি ওয়ান হাতছাড়া না করে, তাহলে মধ্যপ্রাচ্যের আকাশে তারা চিরকালের জন্য স্টেলথ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। এস ফোর হান্ড্রেড থাকলে কি হবে? এস ফোর হান্ড্রেড হলো এমন এক অস্ত্র যার উপস্থিতি মানে যুদ্ধ বিমানের কবরস্থান। এই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে একাধিক লক্ষ্য শনাক্ত করে একযোগে ধ্বংস করতে পারে। এর গ্র্যাভস্টোন রাডার একেবারে অন্ধকার রাতেও লক্ষ্য খুঁজে বের করতে পারে। বিশ্বের সবচেয়ে আধুনিক ও বিপজ্জনক AirDefense সিস্টেম এটি। আর যখন এর সঙ্গে জে থার্টি ওয়ানের মতো স্টেলথ ফাইটার যুক্ত হয়, তখন গোটা একটি যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। তবে এখনো পর্যন্ত রাশিয়া আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি যে তারা ইরানকে এস ফোর হান্ড্রেড দিয়েছে। কিন্তু Times of India, Gulf Defence Journal ও বেশ কয়েকটি ওএসআইএনজি স্যাটেলাইট উৎস বলছে এই ইউনিটগুলো রাশিয়ার উৎপাদিত এবং এস ফোর হান্ড্রেড কনফিগারেশনের সঙ্গে পুরোপুরি মিলে যায়। এখন ইরানের কাছে সময় খুবই গুরুত্বপূর্ণ। তারা জানে দ্বিতীয় ধাপের যুদ্ধে যদি কোনো হামলা আসে, সেটা প্রথমে আঘাত হানবে তাদের পারমাণবিক স্থাপনায়। সুতরাং সেখানে বসানো হয়েছে এস ফোর হান্ড্রেড। এটি কেবল প্রতিরক্ষা নয়, এটি মনস্তাত্ত্বিক প্রতিরোধ, যেন শত্রু জানে আকাশপথ এখন আগুনে ভরা। ইরান যদি এখন এই এস ফোর হান্ড্রেড সিস্টেমকে সঠিকভাবে রক্ষা করতে পারে এবং সাথে সাথে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে পারে, তাহলে তারা প্রথমবারের মতো পরিপূর্ণ প্রতিরক্ষা বৃত্তে ঢুকবে। আর সেখান থেকেই হয়তো শুরু হবে ইসরায়েল ও আমেরিকার জন্য আগুনের দ্বীপপুঞ্জি।